Hello friends, বিগত কিছুদিন ধরে ঝড়ের গতিতে সোনার দাম বেড়ে চলেছে। তাহলে আজ বাজারে 22 ক্যারেট গোল্ড অর্থাৎ হলমার্ক সোনা এবং 24 ক্যারেট গোল্ড অর্থাৎ খাঁটি সোনার দাম কেমন রয়েছে, এর পাশাপাশি আজকের বাজারে রূপার দাম কেমন রয়েছে, সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের ভিডিওতে। তাই প্রতিনিয়ত সোনা এবং রূপার দাম জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অল অপশানে ক্লিক করে রাখবেন। আর আপনারা কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আজকের বাজারে 22 ক্যারেট গোল্ড অর্থাৎ হলমার্ক সোনা বা গহনা সোনা 1 গ্রাম সোনার দাম রয়েছে 12,170 টাকা, যা গতকালকে ছিল 11,865 টাকা। 22 ক্যারেট গোল্ড 10 গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে 1,21,700 টাকা, যা গতকালকে ছিল 1,18,650 টাকা। এখানে কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে আজকে সোনার দাম। এরপরে বন্ধুরা 24 ক্যারেট গোল্ড অর্থাৎ খাঁটি সোনার দাম কেমন রয়েছে জেনে নেব। 24 ক্যারেট গোল্ড 1 গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে 13,277 টাকা, যা গতকালকে ছিল 12,944 টাকা। 24 ক্যারেট গোল্ড 10 গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে 1,32,770 টাকা, যা গতকালকে ছিল 1,29,440 টাকা। তো এখানেও কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে আজকে সোনার দাম। এরপরে বন্ধুরা রূপো অর্থাৎ চাঁদির দাম কেমন রয়েছে জেনে নেব। আজকের বাজারে 1 গ্রাম রূপোর দাম রয়েছে 188 টাকা 90 পয়সা, যা গতকালকে ছিল 189 টাকা। 10 গ্রাম রূপোর দাম রয়েছে আজকের বাজারে 1889 টাকা, যা গতকালকে ছিল 1890 টাকা। এখানে কিন্তু খানিকটা নিম্নমুখী রয়েছে রূপোর দামের ক্ষেত্রে। সবশেষে বন্ধুরা আজকের বাজারে হলমার্ক সোনা বা গহনা সোনা 1 ভরি সোনার বাজার মূল্য কত রয়েছে জেনে নেব। তো বন্ধুরা আজকে সব কিছু ট্যাক্স বাদ দিয়ে 1 ভরি সোনার দাম রয়েছে 1,41,950 টাকা।